Disputed territory. We claim it, so do they. So we go to war. Idiocy.
I'm here to discuss business.
We will not help build these weapons of war.
Papa!
Be my brave girl now.
Let me speak to Elise. What have I done?
Hello guys, আজকের ভিডিওতে আমরা পাকিস্তানের তৈরি করা সর্বপ্রথম two D anime movie the Glassworker সম্পর্কে জানবো। আর এই এনিমে মুভিটা কিন্তু অস্কারও পেয়েছে এবং এর স্টোরি লাইন এক কথায় অসাধারণ। সো গাইজ, আমি আশা করি আপনারা এই মুভিটা সম্পূর্ণ এনজয় করবেন। তো আর দেরি না করে মুভিটি সম্পর্কে জানা যাক। তো মুভিটির শুরুতে আমাদেরকে হাতে তৈরি করা কাঁচের সামগ্রীর দোকান দেখানো হয়, আর এই দোকানের মধ্যে তার বাবার সাথে কাজ করে ছোট ভিনসন। ভিনসন তার বাবা মিস্টার থমাস অলিভারের কাছ থেকে কাঁচ দিয়ে জিনিস বানানো শিখছে। বাবার সাথে অনেকক্ষণ কাজ করার পর ভিনসন বাইরে ঘুরতে বের হয়, কিন্তু আমরা দেখতে পাই সে দূর থেকে অন্য বাচ্চাদের দিকে তাকিয়ে থাকে, তাদের সাথে খেলতে যায় না। তারপর যখন ভিনসন বাসায় ফিরে আসে তখন ওর বাবা ওকে বলে, আমি বুঝতে পারি না তুমি ওই ছেলেদের সাথে কেন খেলতে চাও, তুমি তাদের মতো না। তখন ভিনসন বলে, যদি আমি স্কুলে ভর্তি হই তাহলে আমি অনেক কিছু শিখতে পারবো। তখন থমাস ভিনসনকে বলে, তোমার শুধু একটাই জিনিস শিখতে হবে, সেটা হলো কাঁচ দিয়ে কিভাবে জিনিসপত্র বানানো যায়, আর তার সাথে লেখাপড়া আর হিসাব করা তো আমি নিজেই তোমাকে শেখাচ্ছি, তাই না? এর বাইরে তোমার আর কিছুই শেখার দরকার নেই। আর এরপর আমরা দেখতে পাই ভিনসনদের দোকানে অ্যালিস নামের একটা মেয়ে চলে আসে, আর ঠিক ওই সময়ে ভিনসনের হাত থেকে একটি কাচের গোলাপ পড়ে যায়, যেটাকে অ্যালিস ক্যাচ করে ফেলে। আর তখন প্রথমবারের মতো অ্যালিস এবং ভিনসনের দেখা হয়। এরপর ভিনসন ওর বাবার সাথে সাধারণ সময় কাটাচ্ছিল। একদিন যখন ভিনসন ওর বাবার সাথে রাস্তা দিয়ে হাঁটছিল তখন তারা শহরের মধ্যে বিশাল বড় সেনাবাহিনী ঢুকতে দেখতে পায়। ভিনসনের বাবা তাদেরকে চেঁচিয়ে বলে এখান থেকে ফিরে যেতে, সে এই শহরে কোনো যুদ্ধ চায় না। তখন পাশের লোকেরা ভিনসনের বাবাকে কাপুরুষ বলে, আর সেখানে আবারও ভিনসন এবং অ্যালিসের দেখা হয়। আসলে অ্যালিস হলো কর্নেল আমানের মেয়ে, যে হলো আর্মি জেনারেল, আর ভিনসন হলো একজন সাধারণ গ্লাস ওয়ার্কারের ছেলে যে যুদ্ধ চায় না। আর আমরা জানতে পারি অ্যালিস খুব ভালো ভায়োলিন চালাতে পারে, এজন্যই সে এই শহরের সবচেয়ে বড় ভালো মিউজিক স্কুলে ভর্তি হয়। এরপর যখনই ভিনসন কাজ বানানোর জন্য নদীর পাড়ে বালি নিতে আসে, সেখানে সে একটা গুহা দেখতে পায়, আর ভিনসন মনে করে যে ওই গুহার মধ্যে একটা জিন থাকে। ঠিক তখনই পিছন থেকে অ্যালিস এসে ওকে ভয় পাইয়ে দেয়। আর এখানেই ভিনসন প্রথম অ্যালিসকে জিন সম্পর্কে বলে। জিন হলো এমন একটা স্পিরিট যাদের কাছে স্পেশাল পাওয়ার থাকে, কোনো জিন খারাপ হয় আবার কোনো জিন ভালো হয়ে থাকে। এর থেকেই শুরু হয় ভিনসন এবং অ্যালিসের বন্ধুত্ব। ভিনসন অ্যালিসকে বলে, এই জিনের কারণে এখানে কোনো লোকেরা আসে না, এজন্যই আমি খুশি, তারা এই জায়গায় বালি নষ্ট করে না, আসলে এই বালি থেকেই কাঁচ বানানো হয়। এটা জানতে পারার পর অ্যালিস ভিনসনকে বলে যে সে কাঁচ বানানো দেখতে চায়। তাই রাতে খাবার খাওয়ার সময় ভিনসন ওর বাবাকে বলে, কর্নেল আমানের মেয়ে বিশ্বাস করে না যে আমরা এই বালি থেকে কাঁচ তৈরি করি, এজন্যই আমি তাকে কাঁচ বানানো দেখাতে চাই। তবে এটা শুনে থমাস রেগে যায়, আর সে বলে, যদি এখানে আসার পর কোনো সমস্যা হয় তাহলে এলিসের বাবা তাদের দোকান বন্ধ করিয়ে দিবে, যে কারণে থমাস ভিনসেন্টকে নিষেধ করে দেয়। পরের দিন মিউজিক ক্লাস শেষ করে যাওয়ার সময় এলিস রাস্তার মধ্যে ভিনসেন্টকে দেখতে পায়। এখানে এলিস আবারও ভিনসেন্টকে জিজ্ঞাসা করে সে কবে তাদের দোকানে কাঁচ বানানো দেখতে আসতে পারবে। তখন ভিনসেন্ট প্রথমে চিন্তা করে, তারপর এলিসকে বলে যে শুক্রবারে আসতে, কারণ সেদিন ওর বাবা দোকানে থাকবে না। তখন এলিসের বান্ধবীরাও তার সাথে আসতে চায়, তবে এলিস তাকে নিষেধ করে দেয়। এরপরে শুক্রবারে ভিনসেন্ট এলিসকে দেখাচ্ছিল কিভাবে কাঁচ তৈরি করা হয়। তখন এলিস ভিনসেন্টকে বলে ওর জন্য কিছু একটা বানাতে, কিন্তু ভিনসেন্ট এখনো একা কিছুই বানায়নি, সবসময় ওর বাবা ওর পাশে ছিল। কিন্তু এলিসের বলার কারণে ভিনসেন্ট বলে যে সে এখন চেষ্টা করে দেখবে। তারপর ভিনসেন্ট একটা গোলাপ ফুল বানানোর চেষ্টা করে, তবে ঠিক তখনই মিস্টার থমাস অলিভার দোকানে চলে আসে। এতে ভিনসেন্ট ভয় পেয়ে ফুলটাকে সম্পূর্ণ বানাতে পারে না। মিস্টার অলিভার ওয়ার্কশপে এসে ভিনসেন্টের সাথে এলিসকে দেখতে পায়। তাকে দেখার সাথে সাথেই থমাস চিনতে পেরে যায় যে এটা কর্নেল আমানের মেয়ে। আর এলিস থমাসকে নিজের পরিচয় দেয়। তবে থমাস এলিসকে বলে এখান থেকে চলে যেতে। এটা শুনে এলিস সেখান থেকে চলে যায়, আর ভিনসেন্টও কিছু না বলেই নিজের রুমে চলে আসে। থমাস সেখানে পড়ে থাকা ভিনসেন্টের কাছে ফুলটাকে দেখতে পায় আর বলে, হুম, খারাপ না। পরের দিন ভিনসেন্ট এলিসকে নিজের বানানো কাচের ফুলটা দিতে আসে, কিন্তু কিছু ছেলে ওর কাছ থেকে সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু ওই মুহূর্তেই অ্যালিস সেটা দেখতে পায় এবং সবগুলো ছেলে সেখানে ভদ্র সাজার চেষ্টা করে। আর ছেলেগুলো সেখান থেকে চলে যাওয়ার পরে ভিনসেন্ট অ্যালিসকে ওই ফুলটা দেয় আর বলে, একদিন আমি তোমাকে এর থেকেও ভালো জিনিস বানিয়ে দিব। তারপর সে লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর থেকে অ্যালিস সময় পেলে ভিনসেন্টের দোকানে চলে আসে আর কর্নেল আমানো মানে অ্যালিসের বাবা যুদ্ধে চলে যায়। একদিন মিসেস আমানো এবং অ্যালিসের সাথে দেখা হয় মানিক নামের একটা ছেলের সাথে। তারা একসাথে একটা চায়ের দোকানে চা খেতে যায় আর ঠিক ওই চায়ের দোকানেই ভিনসেন্ট কিছু কাপ ডেলিভারি দিতে আসে। ভিনসেন্টকে দেখতে পেয়ে অ্যালিস খুশি ছিল, তবে এতে মালিক খুশি ছিল না। মালিক দাঁড়িয়ে ভিনসেন্টের দিকে ইশারা করে আর বলে যে দেখো সবাই, শান্তিবাদী কাপুরুষের ছেলে এখানে এসেছে। আর বাকিরাও তখন ভিনসেন্টকে পেসিমিস্টের ছেলে বলে। আসলে মিস্টার থমাস মানে ভিনসেন্টের বাবা যুদ্ধ চায় না, এজন্যই সবাই তাকে কাপুরুষ বলে। আর এই কারণেই আমরা পরের সিনে দেখতে পাই ভিনসেন্ট ওর বাবাকে বলছে সে জুনিয়র আর্মিতে ভর্তি হতে চায়, কিন্তু মিস্টার থমাস ভিনসেন্টকে নিষেধ করে দেয়। আর তার কিছুদিন পরেই আমরা দেখতে পাই কর্নেল আমানো যুদ্ধ থেকে ফিরে এসেছে। আর সেদিন রাতেই যখন মিস্টার থমাস ভিনসেন্টকে পড়াচ্ছিল তখন তাদের বাড়িতে সৈন্য নিয়ে চলে আসে কর্নেল আমানো, যেটা দেখে ভিনসেন্টের বাবা অনেক অবাক হয়ে যায়। কর্নেল জোর করে তাদের ঘরের ভিতরে ঢুকে পড়ে আর থমাসকে তার কথা শুনতে বলে। সে প্রথমে বলে ভিনসেন্টকে এখান থেকে চলে যেতে, কিন্তু থমাস বলে ভিনসেন্ট এখানেই থাকবে, কারণ আমরা কোনো কিছু সিক্রেট রাখি না। কর্নেল আমানো থমাসকে একটা কাচের ডিভাইস দেখায় যেটাকে রেকটিফায়ার বলা হয়, আর এটাকে ব্যবহার করা হয় যুদ্ধের বিমানের মধ্যে ইঞ্জিনের পাওয়ারকে স্টেবিলাইজ করার জন্য। কিন্তু এটাতে একটা সমস্যা হলো এটার মধ্যে বেশি প্রেসার পড়লেই ভেঙে যায়। তাদের এমন একটা কাচের দরকার যেটা ভাঙবে না। এজন্যই কর্নেল আমানো চায় থমাস তাদের জন্য এমন কাচের রেকটিফায়ার বানাবে যেগুলো ভাঙবে না। এটা শোনার সাথে সাথেই থমাস নিষেধ করে দেয় যে সে যুদ্ধের কোনো অস্ত্র বানাবে না।
তখন কর্নেল আমানো থমাসকে বলে যে সে আরেকবার চিন্তা করতে, কিন্তু তারপরেও থমাস রাজি হয় না, কারণ এই অস্ত্রের ব্যবহার করেই মানুষের প্রাণ নেওয়া হবে। আর তারপরে আমরা দেখতে পাই কর্নেল আমানোর সৈন্যরা থমাসকে ধরে নিয়ে যাচ্ছে। সে বলে এখন সে থমাসকে সরাসরি যুদ্ধে লড়াই করার জন্য পাঠিয়ে দেবে। এটা শুনে থমাস ভয় পেয়ে যায়, যদি সে যুদ্ধে চলে যায় তাহলে ভিনসেন্টের খেয়াল রাখার মতো কেউই থাকবে না। কর্নেল আমানো বলে যদি সে তার কাজ করে তাহলে তাকে যুদ্ধে পাঠানো হবে না। এটা শোনার পর থমাসকে না চাইতেও রাজি হতে হয়। আর এরপর থেকেই থমাস কর্নেল আমানোর জন্য রেকটিফায়ার বানানো শুরু করে দেয়, যেগুলো সৈন্যরা তাদের প্রয়োজনীয় সময় মতো এসে তার কাছ থেকে নিয়ে যায়। দেখতে দেখতে অনেক সময় পার হয়ে যায়। এখন এলিস এবং ভিনসেন্ট বড় হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাই যে এখনো তাদের শহরের মধ্যে যুদ্ধ আতঙ্ক রয়েই গেছে। কর্নেল আমানো ভিনসেন্টের দোকানে ছিল, কারণ তাদের রেকটিফায়ার ভালো কাজ করছে। কর্নেল আমানো তাদের দোকান থেকে একটা কাঁচের জিনিস কিনে, যেটা ভিনসেন্ট বানিয়েছে। তবে এতে কর্নেল আমানোর স্ত্রী একেবারেই খুশি ছিল না, কারণ এটা থমাসের দোকান থেকে কিনে আনা হয়েছে, যাকে সবাই কাপুরুষ বলে। সে নিজের স্ত্রীকে বলে তারা আবারও যুদ্ধে যাবে, কারণ এই যুদ্ধের অবস্থা একেবারেই ভালো না। তাই এইবার তাদের সাথে কিছু জুনিয়র গার্ডদেরও নিয়ে যাওয়া হবে। তাদের মধ্যে অ্যালিসের বন্ধু মালিকও রয়েছে। যখন কর্নেল নিজের বাহিনী নিয়ে যুদ্ধে যাচ্ছিল তখন ভিনসেন্ট অ্যালিসকে মালিকের সাথে কথা বলতে দেখতে পায়। আর তারপর এই কর্নেল আমানো নিজের সৈন্যদের নিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে ওয়ার্কশপের ভিতরে আমরা ভিনসেন্টকে কাজ করতে দেখতে পাই, যেখানে অ্যালিস ভিনসেন্টের সাথে দেখা করতে আসে। তখন অ্যালিস ওয়ার্কশপে যেতে চায়, কিন্তু ভিনসেন্ট অ্যালিসকে নামানোর চেষ্টা করে। তারপরেও অ্যালিস ভিনসেন্টকে টেনে নিচে নিয়ে যায়। অ্যালিসকে দেখার সাথে সাথে থমাস রেকটিফায়ার বানানোর সরঞ্জামগুলোকে ডেকে ফেলে। এবার থমাস অ্যালিসকে সেখান থেকে চলে যেতে বলে না, তার বদলে জিজ্ঞাসা করে সে কি চা খাবে। এরপর থেকে অ্যালিস এবং ভিনসেন্ট একসাথে অনেক সময় কাটায়, আর অ্যালিস সময় মতো ভিনসেন্ট এবং থমাসকে ভায়োলিন বাজিয়ে শোনায়। তবে একদিন যখন ভিনসেন্ট এবং অ্যালিস ট্রেন স্টেশনের মধ্যে ছিল তখন তারা দেখতে পায় যে যুদ্ধে শহীদ হওয়া লোকদের লাশ সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আর ঠিক তখনই তারা উপরে বিশাল বড় বড় দুইটা এয়ারশিপ দেখতে পায়, যেগুলো শহরের মধ্যে বোমা ফেলতে শুরু করে। চারদিকে শুধু আর্তনাদ, চিৎকার, চেঁচামেচি। লোকেরা প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছে। ভিনসেন্ট এবং অলিভার এই আক্রমণ থেকে বাঁচার জন্য লুকিয়ে পড়ে আর অপেক্ষা করতে থাকে। সেখানে ক্ষুধার কারণে ভিনসেন্টের পেট ডাকতে শুরু করে। ভিনসেন্ট বলে, এখন যদি গোলাপ জামুন খেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আর ঠিক ওই সময় ভিনসেন্ট জানতে পারে মালিক প্রতিনিয়ত অ্যালিসের কাছে চিঠি পাঠায়, আর অ্যালিসও এখান থেকে মালিকের কাছে চিঠি লেখে। এটা জানার পর তো ভিনসেন্টের মন একেবারে ভেঙে যায়। ভিনসেন্ট বলে, তার মানে হলো তুমি একদিন মালিককে বিয়ে করবে, ঠিক তোমার মায়ের মতো তুমিও একজন আর্মির স্ত্রী হবে। এতে অ্যালিস জবাব দেয়, আমার বাবা একজন সাহসী মানুষ, ঠিক মালিকও একজন সাহসী ছেলে, তোমার বাবার মতো না। এটা বলেই অ্যালিস থেমে যায়। ভিনসেন্ট অ্যালিসকে বলে, থেমে গেল কেন বলো? তখনই অ্যালিস কথা ঘুরিয়ে বলে, আমি কাউকে বিয়ে করতে চাই না, আমি বড় হয়ে মিউজিশিয়ান হতে চাই। ভিনসেন্ট তখন অ্যালিসকে বলে, হ্যাঁ তুমি খুব ভালো ভায়োলিন বাজাতে পারো, কিন্তু তুমি কখনোই আর্টিস্ট হতে পারবে না, কারণ তুমি অন্যের তৈরি করা সুরকে বাজাও, কিন্তু আমি যেটা করি সেটা নিজের কল্পনা থেকে করি, সেটাকে আর্ট বলে। অ্যালিস তখন ভিনসেন্টকে বলে, হতে পারো তুমি একজন ভালো আর্টিস্ট, কিন্তু এখন তোমার দেশের মধ্যে যুদ্ধ চলছে। এটা বলে অ্যালিস ভিনসেন্টের বানানো ওই গোলাপটাকে ফিরিয়ে দেয়, মানে ওদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। তখন ভিনসেন্টের মনে পড়ে যে এখন অ্যালিস ভিনসেন্টকেও কাপুরুষ মনে করে। যাই হোক, সবকিছু শান্ত হয়ে গেছে। এরা দেখতে পায় যে সেখানে কেউই ছিল না। ভিনসেন্ট অ্যালিসকে এদের বাড়িতে এগিয়ে দিয়ে আসতে যায়। সেখানে যাওয়ার পর অ্যালিস এবং ভিনসেন্ট জানতে পারে যে যুদ্ধে অ্যালিসের বাবাকে পাওয়া যাচ্ছে না, তাই তাকে মৃত বলে দেওয়া হয়েছে। এখন ভিনসেন্ট এবং অ্যালিসের দেখা করাও বন্ধ হয়ে গেছে। তারা একে অপরের সাথে অনেকদিন আর দেখা করে না। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। আর হঠাৎ করে ভিনসেন্টের নামে একটা চিঠি আসে, যেটার ভিতরে একটা ইনভিটেশন কার্ড ছিল অ্যালিসের মিউজিক অনুষ্ঠানের। এজন্যই ভিনসেন্ট খুশি হয়ে দেরি না করে অ্যালিসের জন্য একটা উপহার বানাতে শুরু করে দেয়। কিন্তু এটাকে কমপ্লিট করার জন্য ভিনসেন্টের গোল্ডের দরকার ছিল। তখন থমাস ভিনসেন্টকে একটা মালার টিকলি দেয়, যেটা ভিনসেন্টের মায়ের ছিল, আর এটাকে গলিয়ে ভিনসেন্ট অ্যালিসের জন্য ওই উপহারটা তৈরি করে ফেলে। পরে ভিনসেন্ট স্যুটবুট পরে সেখানে যায়, তবে ইনভিটেশন কার্ডটা রেখেই যাচ্ছিল। তখন থমাস ভিনসেন্টকে ইনভিটেশন কার্ডটা দেয়। থমাস বলে, তুমি এটা ছাড়া ভিতরে ঢুকতে পারবে না। তারপর ভিনসেন্ট অনেক খুশিতে তাড়াহুড়া করে হলের দিকে যাচ্ছিল, কিন্তু দুজন সৈন্য ভিনসেন্টকে থামিয়ে দেয়। তারাও ভিনসেন্টকে অনেকগুলো প্রশ্ন করতে শুরু করে। এতে ভিনসেন্টের অনেক দেরি হয়ে যায়। আর অ্যালিস ভিনসেন্টের সিটকে খালি দেখতে পায়। এদিকে এই সৈন্যরাও চিনতে পেরে যায় যে এটা হলো ভিনসেন্ট, যার বাবাকে সবাই কাপুরুষ বলে। এজন্য একটা সৈন্য ভিনসেন্টের ইনভিটেশন কার্ডটাকে পানিতে ফেলে দেয়। এটা বলে যে একজন কাপুরুষের ছেলেকে সেখানে কখনোই ইনভাইট করা হয়নি। ইনভিটেশন কার্ডটা পানিতে ভেসে যায়। আর কার্ড না থাকার কারণে ভিনসেন্টকে হলের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। হলের ভিতরে ভিনসেন্টকে না দেখতে পেয়ে অ্যালিসের মন খারাপ ছিল। আসলে ভিনসেন্ট অ্যালিসকে বলেছিল যে অ্যালিস কখনোই আর্টিস্ট হতে পারবে না, আর্টিস্ট হতে হলে নিজের ইমাজিনেশন থেকে জিনিসকে তৈরি করতে হয়। আর ভিনসেন্টের এই কথা শোনার পরে অ্যালিস নিজে একটা সুর তৈরি করেছে, আর আজকে সবার সামনে সেটাকেই বাজাবে। অ্যালিস চেয়েছিল যেন ভিনসেন্ট এটা শুনতে পায়, তবে ভিনসেন্ট তো ঢুকতে পারেনি। তারপর ভিনসেন্ট জানালা দিয়ে অ্যালিসের ভায়োলিন বাজানো শোনে, আর যখন ভিনসেন্ট বাইরের দিকে তাকায় তখন সে দেখতে পায় যে অ্যালিসের বাবা এবং মালিক ফিরে এসেছে, যারা মারা যায়নি। তারা হলের ভিতরে ঢুকে পড়ে, আর তাকে দেখতে পেয়ে সাথে সাথে অ্যালিস গিয়ে তাদের জড়িয়ে ধরে। তখন আমাদের দেখানো হয় যে কি হয়েছিল। একদিন হঠাৎ করে কর্নেল আমানোর ব্যাটালিয়নের উপর আক্রমণ হয়। তারা তখন লড়াই করার চেষ্টা করছিল, কিন্তু তারা পারেনি। সেখানে অনেকেই নিজের প্রাণ হারায়। আর উপর থেকে যখন বোমা পড়ছিল তখন কর্নেল আমানো আহত হয়ে কাদায় পড়ে যায় আর কাদার সাথেই ভেসে যায়। আর হামলা শেষ হওয়ার পর মালিক কর্নেলকে জীবিত কিন্তু আহত অবস্থায় খুঁজে পায়, কিন্তু কারোরই অবস্থা তেমন ভালো ছিল না। তারপর তারা শত্রুদের থেকে লুকিয়ে ফিরে আসার জার্নিটা শুরু করে। আর এটা করতে করতেই অনেক সময় লেগে যায়, কারণ তারা পায়ে হেঁটে আসছিল। আর মালিক যেহেতু অ্যালিসের বাবাকে বাঁচিয়েছে, এজন্য অ্যালিস মনে করে যে সে মালিকের কাছে ঋণী। ভিনসেন্ট দেখতে পায় যে অ্যালিস গিয়ে মালিকের গালে চুমা দেয়, আর এজন্যই ভিনসেন্ট অ্যালিসের সাথে দেখা না করেই সেখান থেকে চলে আসে। কিছুদিন পর ভিনসেন্ট জানতে পারে যে অ্যালিস এবং তার পরিবার মালিকের সাথে শহর থেকে চলে যাবে। এজন্যই ভিনসেন্ট অ্যালিসের বাড়িতে যায় কথা বলার জন্য, কিন্তু অ্যালিসের মা ভিনসেন্টকে অ্যালিসের সাথে দেখা করতে দেয় না, আর সৈন্যদেরকে দিয়ে ভিনসেন্টকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। অ্যালিস ওর মাকে জিজ্ঞাসা করে যে বাইরে কে এসেছে। তখন অ্যালিসের মা বলে, তোমার চিন্তা করার দরকার নেই, সৈন্যরা একটা রাস্তার কুকুরকে তাড়া করেছে।
মানে তার মধ্যে ভিনসেন্ট হলো একটা রাস্তার কুকুর। আর আমরা কিন্তু আগেই দেখতে পেয়েছিলাম অ্যালিসের মা ভিনসেন্টদের পছন্দ করতো না। এদিকে অ্যালিসের সাথে কথা বলতে না পেরে ভিনসেন্টের মাথা খারাপ হয়ে যায়। হঠাৎ করে ভিনসেন্ট রেগে অ্যালিসকে দেখার জন্য যে উপহারটা বানিয়েছিল সেটাকে ফেলে দিতে চায়, কিন্তু পরে ভিনসেন্ট ওর বাবার কাছে গিয়ে বলে যে সে এখন তাকে রেকটিফায়ার বানাতে সাহায্য করবে। থমাস নিষেধ করে। ভিনসেন্ট বলে যে তাহলে আমি পালিয়ে গিয়ে সৈন্যতে ভর্তি হয়ে যাব। এই জন্য থমাস ভিনসেন্টকে বলে যে ঠিক আছে, তুমি আমাকে সাহায্য করতে পারবে। এরপর থেকে ভিনসেন্ট একটা রোবটের মতো সারাক্ষণ রেকটিফায়ার বানানোর কাজ করতে থাকে। এভাবেই অনেকদিন কেটে যায়। অ্যালিস এবং ভিনসেন্ট একে অপরের সাথে কথা বলেনি। একদিন হঠাৎ করে অ্যালিস লুকিয়ে লুকিয়ে ভিনসেন্টদের দোকানে আসে, কিন্তু ভিনসেন্ট তখন দোকানে ছিল না, যে কারণে অ্যালিস থমাসকে একটা চিঠি দিয়ে বলে এটা ভিনসেন্টকে দিয়ে দেওয়ার জন্য। আর আমরা জানতে পারি যে আজকে রাতেই তারা শহর থেকে চলে যাবে। এদিকে রাতের সময় থমাস এবং ভিনসেন্ট রেকটিফায়ার সৈন্যদের কাছে ডেলিভারি করবে, কিন্তু থমাস তখন লক্ষ্য করে দেখে যে ভিনসেন্ট অনেক আজব ব্যবহার করছিল। থমাস ভিনসেন্টকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে, যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলো। তখন ভিনসেন্ট বলে ওই সৈন্যরা আমাদেরকে কাপুরুষ মনে করে, আমি তাদেরকে দেখিয়ে দিব আমি কি। তখন থমাস ভিনসেন্টের কাছ থেকে জানতে পারে যে ভিনসেন্ট এই রেকটিফায়ার গুলোর মধ্যে অনেক ঝামেলা করেছে, যেন এগুলোকে যখন তারা ব্যবহার করবে তখন সাথে সাথে ফাটবে না, কিছু সময় পার হয়ে যাওয়ার পর এগুলো ফেটে যাবে। এতে যে জাহাজগুলোতে এগুলো ব্যবহার করা হবে সেগুলো বিস্ফোরণ হবে। দেখে মনে হচ্ছিল যে ভিনসেন্ট পুরো পাগল হয়ে গেছে। এটা জানতে পারার পর থমাস ওই পার্সেলকে উপরের দিকে উঠাতে শুরু করে, কিন্তু ভিনসেন্ট সেটাকে ছেড়ে দেয়। এতে মাল বহন করা যে লিভারটা ছিল সেটাও ভেঙে যায়। থমাস একাই অনেক কষ্ট করে সেগুলোকে উপরে নিয়ে আসে, তবে তার হাতের বারোটা বেজে যায়। আর এটা দেখে ভিনসেন্ট বারবার তাকে সরি বলতে থাকে। আর ঠিক ওই সময়ে শত্রুরা তাদের শহরে বোমা ফেলতে শুরু করে দিয়েছে। ভিনসেন্ট ভয় পেয়ে যায়, যদি এই রেকটিফায়ার গুলো শত্রুদের হাতে লেগে যায় তাহলে অনেক সমস্যাও হয়ে যেতে পারে। এই জন্য ভিনসেন্ট সেগুলো ফেলে দেওয়ার জন্য ধাক্কা দিতে শুরু করে। তবে ভিনসেন্ট জানতো না যে এখনো দড়িটা থমাসের হাতের সাথেই বাঁধা রয়েছে, যে কারণে থমাসের হাত একেবারেই ছিঁড়ে যায়। এটা দেখে ভিনসেন্ট পুরো ভয় পেয়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই অ্যালিস ও তার ফ্যামিলি ট্রেনে করে শহর থেকে চলে যাচ্ছিল। মনে হয় কর্নেল আমানো আগে থেকে জানতো যে এই শহরে হামলা হবে, আর এই অ্যাটাক সম্পর্কে তার জানারই কথা, কারণ সে হলো একজন আর্মির কর্নেল। কিন্তু এতেও তাদের রেহাই হয় না। অ্যালিস দূর থেকে দেখতে পায় যে শহর আগুনে দাউ দাউ করে জ্বলছে, কিন্তু অ্যালিসের কিছু বুঝতে পারার আগেই ওদের ট্রেনের মধ্যেও বোমা পড়ে। এতে বিশাল বড় ব্লাস্ট হয়ে যায় আর সম্ভবত অ্যালিস এবং তার ফ্যামিলি সেখানেই মারা যায়। আর এরপর কাহিনী শেষে আমরা জানতে পারি যে ভিনসেন্ট আসলে এই সবকিছু মনে করছিল অ্যালিসের দেওয়া ওই চিঠিটাকে পড়ে, যেটা অ্যালিস লুকিয়ে এসে থমাসকে দিয়ে গিয়েছিল। কিন্তু ওই চিঠিটা পড়তে ভিনসেন্টের অনেক বেশি দেরি হয়ে গেছে। আর এই চিঠির মধ্যেই অ্যালিস শেষবারে ভিনসেন্টকে বলেছিল I love you. যাই হোক, এরপর অনেক বছর পার হয়ে যায়। এখন ভিনসেন্ট অনেক বড় আর্টিস্ট হয়ে গেছে। কারণ হলো ভিনসেন্টের বানানো কাচের জিনিসগুলো খুবই অসাধারণ। ওর বানানো জিনিসগুলো এখন এক্সিবিশন করা হয়। আর নিজের এক্সিবিশন থেকে ফিরে এসে ভিনসেন্ট ওই চিঠিটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার আগে সেখানে কিছু আগুনের ফুলকি আসে, যেগুলোর কারণে চিঠিটা পড়ে যায়। ঠিক তখনই ভিনসেন্ট নিজের সামনে অ্যালিসকে দেখতে পায়। তারপর ভিনসেন্টের হাতে বানানো প্রথম ফুলটাকে অ্যালিসের হাতে দেয়। পরে আমরা দেখতে পাই ভিনসেন্ট সমুদ্রের পাড়ে বসেছিল আর অ্যালিস পানিতে দাঁড়িয়েছিল। সেখানে অ্যালিসের মাথার মধ্যে ভিনসেন্টের বানানো ওই ক্লিপটা দেখতে পাই। আর ভিনসেন্ট কিছু বালি নিয়ে অ্যালিসের হাতে দেয়। আর এর সাথেই মুভিটা শেষ হয়ে যায়।
তো মুভির শেষ পার্টে এসে তোমাদের মনে কিছু কনফিউশন থাকতে পারে যে অ্যালিস তো মারা গিয়েছিল, তাহলে সে আবার কিভাবে ফিরে আসলো। আর যত সম্ভব আমার মনে হচ্ছে এটা হচ্ছে ভিনসেন্টের কল্পনা। আসলে ভিনসেন্ট ছোটবেলা থেকেই কল্পনা করত আর অলৌকিক জিনিসের উপর বিশ্বাস করত। আর মুভির শেষ পার্টে আমরা যা কিছু দেখতে পেয়েছিলাম এগুলো হয়তোবা তার কল্পনাই ছিল। সো গাইজ, মুভিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর ব্যক্তিগতভাবে আমার কাছেও এই মুভিটি খুব ভালো লেগেছে। তো তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।